এখানে সবাই সময় কাটায়, তারপর নতুন কাউকে পেলে পুরনোকে ভুলে যায়। এই পৃথিবীতে ধোকা সেই খায় যে অন্ধের মতো বিশ্বাস করে। গাছ পুরনো হলেও কখনো কেটে ফেলো না, ফল না দিতে পারলেও অন্তত ছায়া দেবে। বাবা মা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করো না। টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে দোয়া করবে, আশীর্বাদ করবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকুন। জীবনে খুশি থাকার সব থেকে সহজ উপায় হলো আশা কমিয়ে দাও, অন্যের থেকে প্রাপ্তির সংখ্যাটা কমিয়ে দাও। মানুষের উপর নয়, যদি আশা করতে হয় উপরওয়ালার উপর করো। একটা স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাওয়ার পর পুনরায় আরো একটি নতুন স্বপ্ন দেখার নামই জীবন। জীবনে যখনই আমাদের খারাপ সময় আসে, আমরা প্রত্যেকটা মানুষ মনে মনে একটাই কথা বলতে থাকি, আমাদের দুঃখ কেন কমছে না। কিন্তু মনে রাখবে, যখন পরীক্ষা হয় তখন শিক্ষক সবকিছু এভাবেই কিন্তু আমাদের পরীক্ষা নিয়ে থাকে। এমনভাবে খরচ করতে যাবেন না যাতে ঋণ হয়, আর এমনভাবে খাবেন না যেন রোগ হয়ে যায়, আর এমনভাবে ভাববেন না যাতে সেটা চিন্তার বিষয় হয়ে যায়। যদি মানুষ চিনতে চান তাহলে মানুষের সাথে মিশতে থাকুন, মনে দেখুন, চিনুন, সবসময় তার কাছে কৃতজ্ঞ থাকুন। যে আপনার সাথে থাকার সময়ের হিসাবে রাখে না, আর তার কাছে সবসময় বিশ্বস্ত থাকুন। যে বিশ্বস্ত থাকার পরেও আপনার জন্য সময় পার করে, তাকে সময় দিন। বরং সেই লোকগুলোকে পছন্দ করো যে সত্যি বলে কিছুক্ষণের জন্য মন খারাপ করে দেয়, যা আপনাকে কষ্ট দেয়, কিন্তু সেটা কখনোই ভুলবেন না যেটা আপনাকে শিক্ষা দেয়। নিজের শত্রুকে জ্বলতে দিন আর নিজেকে খুশি ও সফল হতে দিন, এবং টাকার পেছনে যাওয়া বন্ধ করে দিন। যখন কেউ আপনাকে খারাপ বলবে সেটা মনে নেবেন না, কারণ এই পৃথিবীতে এমন কোনো লোক নেই যাকে সবাই ভালো বলে। আপনার এই পৃথিবীর সমস্ত মানুষকে তখনই ভালো লাগে যখন আর আপনি পৃথিবীর কাছে কোনো কিছু আশা রাখবেন না।
আপনি পৃথিবীর কাছে তখনই ভালো লাগবেন যখন আপনি সবার আশা পূরণ করতে পারবেন। কাগজ তার ভাগ্যের কারণে কখনো কখনো উড়ে, কিন্তু ঘড়ি তার নিজের ক্ষমতায় উড়ে। আপনার ক্ষমতার সবসময় আপনার সাথে থাকে। জীবনে আমরা যা চাই সেটা সহজে পাওয়া যায় না, কিন্তু জীবনের আরো একটি সত্য হলো আমরা ঠিক সেটাই চাই যেটা পাওয়া সহজ নয়। যে আপনাকে ভালোবাসে তাকে অবশ্যই ভালোবাসুন, তাহলে আপনার জীবনের প্রতিটি, হ্যাঁ, আপনার জীবনের প্রতি অটোমেটিক ভালোবাসা চলে আসবে। আপনি কতটা সুন্দর এতে কিছু যায় আসে না, কারণ রাস্তার মানুষ বাঁদর দেখলেও তার দিকে তাকায়। আপনি যতই লম্বা হন না কেন, আগামীকালকে আপনি কখনোই দেখতে পারবেন। কিছু যায় আসে না আপনার শরীর কতটা সাদা ও কতটা চমৎকার, কারণ অন্ধকারে আলোর প্রয়োজন অবশ্যই হবে। কিছু যায় আসে না আপনি কতটা ধনী বা গরিব। একটা সম্পর্ক কখনোই একার পক্ষে বাঁচিয়ে রাখা যায় না, সম্ভব হয় না। সম্পর্ক বাঁচিয়ে রাখতে হলে সেখানে দুপক্ষেরই সমান ভূমিকা প্রয়োজন। যে যতটুকু সম্মান, বিশ্বাস, আস্থা রাখতে পারবে সে ততটুকুই সম্পর্কটাকে ধরে রাখতে পারবে। সম্পর্ক বাঁচিয়ে রাখতে এক পক্ষের আর্তনাদ, চিৎকার, কান্না, পায়ে পড়ে অনুরোধ করা, ছেড়ে যেও না, আমায় বাঁচতে পারবো না তোমায় ছাড়া, এসব কেবলই নিজের কথা। কিছু কথা শুনতে তিতে লাগে, কিন্তু বাস্তবতার সাথে মিলিয়ে দেখলে কিছু শেখা যায়। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও কিন্তু আবর্জনার ঝুড়িতেই জমা হয়। বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায়। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, তোমার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। এই বাস্তবতা তুমি মানলেও সত্যি, না মানলেও সত্যি। আজ সকালে যে পত্রিকার দাম 10 টাকা ছিল, একদিন পর সেই একই পত্রিকা 1 কেজির দাম হবে 10 টাকা। 1000 টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলো গুরুত্ব দিয়ে কেনেন, বছরের সময় ফুরিয়ে গেলে এভাবে মূল্য কমতে থাকে সব কিছুই। হ্যাঁ, আমরা আপাতত মস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে 2 টাকা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পূর্ণ অর্জন হবে। বিনা স্বার্থে কেউ ভিক্ষুককেও ভিক্ষা দেয় না। এত কিছুর পরেও চলুন একটু হেসে কথা বলি, রাগটাকে কমাই, অহংকারকে কবর দিয়ে যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমাই। আপনি কারোর জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে যান, কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে। আবার কেউ যদি আপনার জন্য খুব ছোট কিছু করে থাকে তবে সেটা আজীবন মনে রাখবেন, কারণ এটা আপনাকে বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পূর্ণ একজন ভালো মানুষ হিসেবে বাঁচিয়ে রাখবে। ভালো থাকুক এই পৃথিবীর অহংকারী, লোভী আর স্বার্থপর মানুষগুলো। সে বলেছিল সারা জীবন পাশে থাকবে। প্রশ্ন করতে ভুলে গিয়েছিলাম, পাশে থাকবে নাকি স্মৃতি হয়ে থাকবে। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে পারে, আবার এমন কিছু মানুষ আছে যারা নিজে কষ্ট পেয়ে অন্যকে সুখী করার চেষ্টা করে। না পাওয়ার বেদনা মানুষকে কাঁদায় না, পেয়ে হারানোর বেদনা মানুষকে কুরে কুরে খেতে থাকে। সম্পর্কটা ততক্ষণ পর্যন্ত সুন্দর থাকে যতক্ষণ পর্যন্ত একজনের কথা অপরজনের কাছে কোনো কিছু গোপন থাকে না। সম্পর্কটা তখনই একটু একটু করে দূরত্বের সৃষ্টি হয়ে যায় যখন একজন অন্যজনের কাছে কথা গোপন করতে শুরু করে। আগে মানুষ মিথ্যে বলতে ভয় পেত, অথচ এখন মিথ্যে দিয়েই মানুষ অন্যকে ভয় দেখায়। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি অসহায় যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কাঁদতে পারে না, শুধু এক টুকরো হাসির আড়ালে সবকিছু লুকিয়ে রাখে। মিথ্যে বলে কাউকে খুশি হয়তো করা যায়, তবে একবার বিশ্বাসটা ভেঙে গেলে হাজার সত্য দিয়েও তাকে আর ফেরানো যায় না।
একটি মেয়ের হাসি অবশ্যই একটি ছেলের হাসির চেয়ে সুন্দর, কিন্তু একটি ছেলের কান্না একটা মেয়ের কান্নার চেয়ে অনেক বেশি বেদনাদায়ক। কেউ যদি তোমার সাথে স্বেচ্ছায় কথা বলতে চায় তাহলে বলো, না হলে তাকে এড়িয়ে চলার চেষ্টা করো। তাহলে তাকে বিরক্ত করাটাও ছেড়ে দিও, কারণ আজ যে তোমাকে মূল্য দেয় না, সে আগামীতেও তোমাকে মূল্য দেবে না। পৃথিবীতে তারাই বেশি ভালোবাসা পায় যারা বেশি সাজিয়ে গুছিয়ে মিথ্যে অভিনয় করতে পারে। নেই কোনো রাগ, নেই কোনো অভিমান, নেই কোনো অভিযোগ, শুধু নিজেকে বদলে নিয়েছি যাতে আমার কারণে অন্য কারো অসুবিধা না হয়। খুব সহজে কাউকে বিশ্বাস করতে নেই, কারণ বিশ্বাসের মর্যাদা সবাই দিতে পারে না। দুদিন চ্যাট করেই ভেবে নেবেন না যে সে সারা জীবন এইভাবেই আপনার সাথে কথা বলবে।